Vrindavan এ এসে কি ভয়ঙ্কর বিপদ ঘটলো আমার, কেন আমি এই উন্মাদ পাগলের মতন ধুলায় গড়াগড়ি খাচ্ছি জানলে আপনি চমকে উঠবেন। ভুলেও আসবেন না এই স্থানে, তাহলে কিন্তু আপনার অবস্থাও এই উন্মাদ পাগলের মতন হবে। ধুলায় গড়াগড়ি খাবেন, কখনো বা আপনি গায়ে ধুলা মাখবেন, কখনো বা উন্মাদ পাগলের মতন করবেন। আপনি যদি সুস্থ স্বাভাবিক থাকতে চান কখনোই আসবেন না এই স্থানে। প্রিয় বন্ধুরা, সত্যি এটা একটা পাগলা গারদ, এটা হচ্ছে Vrindavan এর পাগলা গারদ। যেই স্থানে আসলে আপনি নিজের অস্তিত্বকে ভুলে যাবেন, নিজের অরিজিনাল সত্তাকে খুঁজে পাবেন। প্রিয় বন্ধুরা, এই সেই পাগলা গারদ, যে পাগলা গারদে এসে ধুলায় গড়াগড়ি খাবেন, কখনো বা কান্না করবেন, কখনো বা পাগলের মতন আপনি হাসবেন। কি ভাবছেন কোথায় এসেছি আমি? Vrindavan পরিক্রমায় আমি আজ কিন্তু এসেছি সেই পাগলা গারদে, যেখানে আমার প্রাণনাথ খেলা করতেন। জায়গাটির নাম কি জানেন? জায়গাটির নাম হচ্ছে রমন রেতি। দেখুন, রেতি মানে ধুলি, সেই ধুলি প্রত্যেকে গায়ে মাখছে, কেউ গড়াগড়ি খাচ্ছে। কি অবাক কাণ্ড, তাই না? এরা প্রত্যেকেই মূর্খ পাগল, না হলে কি এমন করে? সত্যি কথাটা আমি বলছি না, কথাটা কিন্তু এই শিক্ষিত সমাজ আপনারা বলে থাকেন। প্রিয় বন্ধুরা, এ দৃশ্য আপনি নিজের চোখে না দেখলে আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর পোশাক, তা পরিধান করেও তারা যেন এই ধুলিতে গড়াগড়ি খেতে তারা বিন্দু মাত্র দ্বিধাবোধ করছে না। প্রিয় বন্ধুরা, সত্যি এ যেন একটা আলাদা স্থান, এ যেন একটা আলাদা অনুভূতি। এই অনুভূতির কথা না সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, চলুন এই স্থানটি কোথায় অবস্থিত, কেমনভাবে আসবেন সেগুলো আপনাদের জানিয়ে রাখি। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। কেননা আমি আছি এখন Vrindavan, আর Vrindavan এ থাকলে কেউ কি আর খারাপ থাকতে পারে বলুন তো? তো আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা Vrindavan এ এসেছেন আর এই পাগলাগারদ মানে এই রমনরেতিতে আসেননি, তাহলে তো হয়তো আপনার Vrindavan পরিক্রমাটাই হয়তো বিফলে গেছে। জানেন তো, এখানে আমার প্রাণনাথ খেলা করতেন, এই ধুলিবালি মাখতেন গোপ বালকের সঙ্গে। ভাবুন তো, সেই স্থানে আপনি যখন আসবেন, আপনি যখন মন থেকে সেটাকে উপলব্ধি করবেন, তখন কিন্তু এই স্থানটার মাহাত্ম্য আপনার কাছে আরও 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 অনেক গুণ বেড়ে যাবে। দেখবেন কিছু মানুষ এখানে, কিছু ভক্ত আসবে এখানে, ধুলোই গড়াগড়ি খাচ্ছে, বাচ্চারা ধুলি খেলছে। কি অবাক কাণ্ড, তাই না বলুন তো? তো প্রিয় বন্ধুরা, এখানে এসে আপনারা দয়া করে কিছু জিনিস করবেন না। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্রজ রজ আপনারা কেউ ওখান থেকে বাড়িতে আনবেন না। যদি আপনার পোশাক বা আশাকের সঙ্গে চলে আসে একটু কিঞ্চিত মাত্র, সেটাও আপনারা চেষ্টা করবেন এখানেই ছেড়ে আসতে। যদিও বা এই যে রজ, এই রজটা আপনার সর্বাঙ্গে কখনো স্পর্শ করে চলে যাবে, কিন্তু আপনার স্পর্শ করে সে কিন্তু আপনার অঙ্গে থাকবে না। কেন জানেন?
কেননা এই Vrindavan এ যা কিছু আছে প্রত্যেকটাই ভক্তদের জন্য এবং এই Vrindavan থেকে কিছুই Vrindavan এর বাইরে যেতে চায় না। আর আপনারা যদি সেই জিনিসগুলো জোর করে নিয়ে আসেন, সেগুলোকে একটা অপরাধ, যেটা আপনারা করবেন না। Vrindavan থেকে আপনি আনতে পারেন Vrindavan এর প্রসাদ, আর কিছুই আপনি আনতে পারেন না। কেননা এই ব্রজের রজের মধ্যে থাকে অনেক কীটপতঙ্গ, যেগুলোকেও কিন্তু ব্রজবাসী। যে কারণে আপনি যখন সেই ব্রজবাসীকে আপনার নিজের গৃহে নিয়ে আসবেন, সেটা তো একটা অপরাধ, তাই না বলুন? তো এই জিনিসটা করবেন না, কারণ মাইকে কন্টিনিউ অ্যানাউন্সমেন্ট করে যে এই ব্রজরজ আপনারা কেউ বাড়িতে নিয়ে যাবেন না। প্রিয় বন্ধুরা, এই রমনরীতির চারিদিকে দেখবেন এমন ছোট্ট ছোট অনেক কুটির, আর সেই কুটিরের মধ্যে একান্তে এখনও কিন্তু অনেক মুনি ঋষিরা তারা কিন্তু রাধারানীর সাধনায় মগ্ন থাকেন, জানেন তো। তো তারা মানে কি বলবো, এমন সিম্পলভাবে লাইফস্টাইল, এত সিম্পলভাবে তারা জীবনযাপন করে, যেগুলো না দেখলে আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না। এই Vrindavan এর বুকে এমন এমনও অনেক জায়গা আছে যেগুলো কিন্তু আজও এমন স্বর্গীয় অনুভূতি আপনাকে উপলব্ধি করাবে, যেগুলো আপনারা না আসলে বুঝবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেখানোর একটাই মানে, যাতে Vrindavan এর প্রতি আপনাদের আসক্তি বাড়ে, প্রেম বাড়ে, যাতে আপনারা Vrindavan এর কথা বাড়িতে বসে আপনারা চিন্তন করেন। আর আপনারা যখন Vrindavan এর কথা বাড়িতে বসে ভাববেন, চিন্তা করবেন, ঠিক তখনই দেখবেন রাধারানী আপনাকে ডেকে নিয়েছে। আর আপনি যদি কখনো এই Vrindavan এর ভূমিতে পা রাখতে পেরেছেন, তখন বুঝবেন যে রাধারানীর ইচ্ছাতে আপনি এসেছেন, না হলে আপনি আসতে পারতেন না। প্রিয় বন্ধুরা, সত্যি মানুষের একবার হলেও জীবনে Vrindavan আসা উচিত, মানে কিছু না হলেও একবার। আর যাদের সম্ভব হয় তারা তো বছরে কয়েকবার আসা তো উচিতই উচিত। কেননা এই Vrindavan আমার রাধারানীর স্থান, আমার প্রাণনাথের স্থান। ঠিক এই কারণেই আমাদের প্রত্যেকেরই একবার করে হলেও জীবনে এই ব্রজমণ্ডল পরিক্রমা বা এই 84 ক্রোশ পরিক্রমা আমাদের করা উচিত, জানেন তো। তো এই ভিডিওগুলো দেখে হয়তো অনেকেই আপনারা মনস্থির করে ফেলেছেন যে এই 84 ক্রোশ পরিক্রমা করবেন। যদি আপনি সুস্থ এবং স্বাভাবিক হন তাহলে কিন্তু আপনারা এক মাস পায়ে হেঁটে এই পরিক্রমা কার্তিক মাসে করতে পারেন। আর যদি অত সময় না থাকে, বছরের যে কোনো সময় আপনারা কিন্তু গাড়িতে করে আমাদের সঙ্গে এই 84 ক্রোশ পরিক্রমা করতে পারেন। 10 থেকে 12 দিন টাইম লাগবে আমাদের এই পরিক্রমাটি করতে। তো আপনারা যদি মনস্থির করে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে SMS করুন, সেখানে আমাদের যোগাযোগ নাম্বারটি দিয়ে দেবো, সেই মাধ্যমেই কিন্তু আপনারা আসতে পারেন। এছাড়া আপনারা জানেন যে আমি কিন্তু বছরের বিভিন্ন সময় বিভিন্ন স্থানে থাকলেও আমি কিন্তু বেশিরভাগ টাইম শ্রীধাম মায়াপুরে থাকি, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। এছাড়া আপনারা সরাসরি মায়াপুরে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, আজ আমাদের আলোচ্য বিষয় এই ব্রজমণ্ডলের এই যে রমন রেতি, এই রমন রেতিতে আপনি যখন আসবেন আপনার মনের মধ্যে একটা আলাদা রকম উপলব্ধি হবে। কি ভাবছেন এখানে যারা আছে তারা পড়াশোনা জানে না, তারা মূর্খ? এমনটা নয়। এরা জানেন তো, কেউ চাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ বা এসেছে আমার মতন সেই সুদূর শ্রীধাম মায়াপুর থেকে। প্রিয় বন্ধুরা, এরা প্রত্যেকেই বোকা নয়। এরা ভগবানের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং আস্থার প্রতি এদের পুরোপুরিভাবে বিশ্বাস রয়েছে, যে কারণেই কিন্তু এই স্থানে এসে তারা এমনভাবে ধুলায় গড়াগড়ি খায়। কেন জানেন তো? কেননা তারা হচ্ছে এই স্থানের মাহাত্ম্যটা জানেন। আর আপনারা যখন আসবেন এই স্থানগুলোকে মাহাত্ম্য না জানলে আপনাদের কাছে এই মানুষগুলো বোকা লাগবে, জানেন তো। ভাববেন এত সুন্দর ড্রেস পরে আছে, পোশাক পরে আছে আর ধুলায় গড়াগড়ি খাচ্ছে, ছি, এমনটা তো আমি করতেই পারবো না, এমনটা হয়তো আপনারা ভাবতে পারেন। কিন্তু যখন জানতে পারবেন যে এই স্থানে আমার প্রাণনাথ কৃষ্ণ সেই ৫,৫০০ বছর আগে এই স্থানে গোপ বালকদের সঙ্গে খেলা করতেন, যখন গরুচরণ করতে আসতেন, গোমাতাদের চয়ন করতে আসতেন, এই স্থানে ঘাস খেয়ে বেড়াতেন চারিদিক দিয়ে, তখন গোপ বালকদের সঙ্গে এই স্থানে এসে খেলা করতেন, ধুলিবালি মাখতেন আমার কৃষ্ণ। ভাবুন তো কি অদ্ভুত না? সত্যি অবাক করা কাণ্ড। এমন লীলা এই ব্রজভূমিতে বিভিন্ন স্থানে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ব্রজমণ্ডল পরিক্রমা করার বছরের যে কোনো টাইমেই আপনি কিন্তু করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে মাথায় রাখবেন কার্তিক মাসটা বিশেষ মাস, সেই মাসটা খুব ভালো লাগে। এছাড়া এই গৌর পূর্ণিমা বা রংদোলের পর কিন্তু এখানে একটু ফাঁকা থাকে, কেননা রংদোল থেকে প্রচণ্ড ভিড়ভাট্টা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেই দুর্লভ দৃশ্য Mayapur vlog, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে, যেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ধুলি গড়াগড়ি খাচ্ছে। আর এই ধুলি কিন্তু আপনার শরীরকে স্পর্শ করবে না, স্পর্শ করে হয়তো গা থেকে ঝরে পড়ে যাবে। কেননা তারা শুধু ভগবানের শ্রীচরণে তারা আশ্রয় নিতে চায়, তারা আপনার সঙ্গে যেতে চায় না। আর দেখতেই পাচ্ছেন আমি তো একটা উন্মাদ পাগল, সেটা তো আপনারা কম বেশি জানেনই। পাগল না হলে কি বছরে বিভিন্ন সময় এইভাবে কি Vrindavan এ ছুটে আসে? এটা তো পাগলেরই কাজ, তাই না বলুন? ঠিক আমি সেই পাগল, এই Vrindavan এর প্রতি, রাধারানীর প্রতি প্রেমে পাগল, উন্মাদ আমি। যে কারণেই সময় সুযোগ পেলে আমি কিন্তু বেশি দেরি করি না, আমি কিন্তু টুক করে চলে আসি এই ব্রজভূমিতে। তো গৌর পূর্ণিমার পর কয়েকজনা বিদেশি তাদের মনস্থির করেছিলেন এই ব্রজমণ্ডল পরিক্রমা করার জন্য। তো আমিও দেরি করিনি, তাদের নিয়ে কিন্তু আমি টুক করে চলে এসেছি এই ব্রজভূমিতে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার দুর্লভ দৃশ্য। আর এই যে ছোট ছোট কুটিরগুলো দেখতে পাচ্ছেন, এই কুটিরগুলোকে কিন্তু আজও অনেক সাধক পুরুষ তারা কিন্তু সাধনা করে চলেছেন রাধারানীর। তারা শুধু সারাদিন রাধে রাধে জপ করতে চলেছেন।
কেননা রাধারানীকে সন্তুষ্ট করতে পারলে আমার প্রাণনাথ সে যে বড় সন্তুষ্ট হন। কেননা এই Vrindavan ভূমিটা তিনি কিন্তু রাধারানীকেই দিয়ে দিয়েছেন, যে কারণেই কিন্তু রাধারানীর জয় জয়কার। এই Vrindavan এ আসলে একটা কথাই শুনতে পারবেন, রাধে রাধে। কিবা রিক্সাওয়ালা, কিবা টোটোওয়ালা, কিবা রেস্টুরেন্ট, কিবা যেখানে সেখানে একটা কথাই আপনি শুনতে পাবেন, রাধে রাধে। যেটা শুনলে না আপনার হৃদস্পন্দন একটা আলাদা কথা বলবে। আপনি যখন এই ব্রজমণ্ডল পরিক্রমা করে আসবেন, দেখবেন আপনি মানসিকভাবে অন্যরকম স্যাটিসফ্যাকশন পাবেন। আমি প্রথমেই বলেছিলাম না কি বিপদে পড়েছি আমি, সত্যি আমি যেন একটা অদ্ভুত বিপদে পড়েছি। জানেন তো বিপদটা কি বলুন তো? বিপদটা হচ্ছে এই যে Vrindavan এ আসার প্রতি এত প্রেম, এত ভালোবাসা, আমার বাড়ি থেকে তো আমাকে আটকে রাখতে চায়, কিন্তু তারা তো আমাকে পারে না বলুন। কেননা এই ব্রজভূমিতে আসার জন্য আগ্রহ সত্যি আমাকে পাগল করে দিয়েছে। তো বলছে সাধকরা যে এই Vrindavan ভূমি একটা হচ্ছে পাগলা গারদ। এই পাগলা গারদে একবার যে আসবে সে কিন্তু এখান থেকে আর বেরোতে পারবে না। এই স্থানে আসলে আপনি আরও বেশি পাগল হবেন। এখান থেকে ট্রিটমেন্ট হয়ে আপনি যদি মনে করেন আপনার গৃহে সুস্থ হয়ে বাড়ি যাবেন, একদমই পারবেন না। আপনি কিন্তু রাধা প্রেমে পাগল হয়ে তবেই আপনার গৃহে আপনি ফিরতে পারবেন। আর এই স্থানে আসলে সত্যি এক আলাদা অনুভূতি, সে যেন একটা প্রত্যেকে গোপী ভাব, প্রত্যেকের প্রতি মা ছেলের ভালোবাসা এখানে আসলে আপনারা দেখতে পাবেন। কিবা ধনী কিবা দরিদ্র, সব যেন মিলে মিশে আত্ম অহংকার এই রজগুণের সঙ্গে যেন মিলে গেছে। মানে কি বলবো, এই যে ব্রজ রজ তার সঙ্গে লীন হয়ে যাবে। আর এর পরেও অনেকেই আছে এই Vrindavan ভূমিতে বাস করছে। দেখুন, Vrindavan এ এসে কারোর নিন্দা করাটা উচিত নয়, তাও বলছি, কিছুদিন আগে আপনারা হয়তো শুনেছেন প্রেমানন্দ স্বামী মহারাজের যে স্থানে তিনি থাকেন সেই স্থান থেকে তিনি প্রতিদিন অনেক ভোরবেলা দর্শন দিতে বার হন। সেই স্থানে কিন্তু তার আশেপাশে বেশ কয়েকজন হাই প্রোফাইল সোসাইটির মানুষ বসবাস করেন। তেনারা কোথা থেকে উঠে এসেছে কেউ জানে না। Vrindavan এর প্রতি হয়তো একটু ভালোবাসা ছিল, যে কারণে এসেছে। তারপর এই সমস্ত দেখে কতদিনই বা ভালো লাগে বলুন তো? মনের মধ্যে যদি রাধারানীর প্রতি প্রেম ভালোবাসা না থাকে না, এই Vrindavan ও দুদিন পর বিরক্ত হয়ে যায়, জানেন তো। তো এই রাধারানীর প্রতি ভালোবাসা আপনার মনের মধ্যে যদি থাকে তবেই কিন্তু এই Vrindavan এ আপনারা বেশি দিন থাকতে পারবেন। আপনার মন যদি চঞ্চল হয় তাহলে কিন্তু দুদিন এখানে থাকার পর তখন বলবে যে অনেক দেখাশোনা হয়েছে, আর ভাল লাগছে না, এবার চলো তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একটু ধীরে সুস্থে একটু ভালোভাবে থাকি। তাহলে কি Vrindavan আপনার কাছে একটা টুরিস্ট স্পটের মতন কাজ করলো। কাদেরই বা বলছি, এমন অনেক ভক্তরা আছে তারাই এমন করে।
কিছুদিন আসার পরই ভাবে, ইস অনেক দিন হয়ে গেল, আর কতদিনই বা থাকবো। বিশ্বাস করুন, এমনটা আমার মনের মধ্যে কখনো ইচ্ছা হয় না। এই Vrindavan এ গেলে আমার মনে হয় যে আমি এই 10-15 দিন 20 দিনের জন্য আসি, ভাবি এই তো আমি কাল এলাম, আবারও ফেরার ট্রেনের টিকিটের টাইম চলে আসলো। সত্যি এটা আমার কাছে ভীষণ বেদনাদায়ক। এই ব্রজভূমিতে আমি যেন বাস করতে পারি, এই ব্রজভূমিতে আমি যেন সারাটা জীবন থেকে যেতে পারি, যতদিন বাঁচবো রাধে রাধে করতে করতে জীবনটা এই ব্রজভূমিতে লুটিয়ে দিতে পারি, এই আশীর্বাদ আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমি চেয়ে নিই। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলের অধিকাংশ সদস্যরা আছেন, তারা কিন্তু বয়স্ক, আমার পিতৃতুল্য এবং আমার মাতৃতুল্য। আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন যাতে আমি এই ব্রজভূমিতে জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার বন্ধু এবং ভাই এবং আমার বোনের বয়সী, তোমরাও আমাকে অনেক আশীর্বাদ দাও, একটু করে কৃপা দাও, কৃপা ভিক্ষা দাও, যাতে আমি এই ব্রজভূমিতে বাস করতে পারি। এরকম শুদ্ধ পুরুষ মুনি ঋষিদের চরণ ছুঁয়ে আমি যেন জীবনের শেষ মুহূর্তটুকু আমি কাটাতে পারি। আমার মনের মধ্যে ভীষণ ইচ্ছা এবং বাসনা, এই ব্রজভূমিতে আমি কাটাবো, গোবর্ধন পরিক্রমা করব, গোবর্ধনে লুটিয়ে দেব আমার হৃদয় এবং রাধারানীর শ্রীচরণে। প্রিয় বন্ধুরা, সত্যি খেতে পাই বা না পাই, রাধারানী যদি আমায় এই ব্রজভূমিতে বাস দিত, সত্যি আমার জীবন যেন ধন্য হয়ে যেত। যাই হোক, রাধারানীর কৃপা এবং আপনাদের আশীর্বাদ থাকলে সেটা হয়তো কোনো না কোনো দিন ঠিক সম্ভব হবে। প্রিয় বন্ধুরা, এবার আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আপনারা যদি একা একা আসেন কেমনভাবেই আসবেন এই স্থানটা, মানে এই রমনরেতিতে। জানেন তো, এই রমনরেতির ঠিক গেট, মানে যেখান দিয়ে আপনি প্রবেশ করবেন তার অপোজিটে রয়েছে একটি জিওলজিক্যাল পার্ক, মানে চিড়িয়াখানা। সেখানে কিন্তু আপনি অনেক নীল গাই দেখতে পাবেন, হরিণ দেখতে পাবেন, আরও অনেক কিছু দেখতে পাবেন। তো এবার আপনারা ভাবছেন যে কেমনভাবে আসবো বলুন তো এই স্থানে। আপনারা যদি আমার সঙ্গে না আসে, একা একা আসেন ফ্যামিলি নিয়ে, তাহলে কেমনভাবে আসবেন? সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা কোন স্থানে থাকবেন তার উপর নির্ভর করছে আপনারা কেমনভাবে আসবেন এই স্থানে। শুধুমাত্র এই একটা স্থানে আসার জন্য আপনাকে এখানে কোনো অটো ভাড়া করতে হবে না। এই স্থান দর্শন করতে গেলে আপনাকে একটা অটো ভাড়া করলেই অনেক কয়েকটা জায়গা আপনি কিন্তু দর্শন করতে পারবেন। ধরুন আপনি রয়েছেন iskcon মন্দির, প্রেম মন্দির, বাঁকে বিহারী বা আমাদের এই পঞ্চক্রোশ পরিক্রমা মার্গের যে কোনো স্থানে। যদিও বা আমি iskcon মন্দিরের কাছাকাছি, ললিতা আশ্রমের কাছাকাছি আমি থাকি, এ কথা আপনারা কম বেশি আমার ভিডিও যারা দেখেন কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। তো আপনারা যদি এই পরিক্রমা মার্গের কাছে থাকেন, যদিও বা বলুন যে ললিতা আশ্রমের কাছে কেন বলি, কেননা ললিতা আশ্রমের আশেপাশে প্রচুর ধর্মশালা এবং গেস্ট হাউস রয়েছে এবং ওই স্থান থেকে অনেক কয়েকটা জায়গা যাওয়াটা খুব ইজি। ধরুন আপনি ওই স্থানে আছেন, ওখান থেকে পাশেই আপনি পেয়ে যাবেন পাপড়িচোড়া, সেখান থেকে কিন্তু বার্সানা দামের বা গোবর্ধন যাবার, যে কোনো স্থানে যাবার আপনি কিন্তু পেয়ে যাবেন বাস, এসি বাস পেয়ে যাবেন, তাছাড়া অটো রিজার্ভ পেয়ে যাবেন, এরকম ই রিক্সা পেয়ে যাবেন, অনেক কিছুই কিন্তু আপনি পেয়ে যাবেন। যে কারণেই আপনারা চেষ্টা করবেন পরিক্রমা মার্গ বা iskcon মন্দিরের কাছাকাছি যদি থাকেন বা এই ললিতা আশ্রমের কাছাকাছি যদি থাকেন খুব ভালো হয়। কেননা এর পাশেই রয়েছে গৌরীগোপাল আশ্রম, সেখানে আপনি সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পেতে পারবেন। আমাদের iskcon মন্দির রয়েছে, সেখানেও আপনি প্রসাদ পেতে পারবেন, যে কারণে কোনো চিন্তা নেই। তো যাই হোক, আপনাদের এবার বলে রাখি যে যে কোনো একটা স্থানে আসার জন্য আপনি যদি ই রিক্সা বা টোটো বা টেম্পু আপনারা ভাড়া করে থাকেন তাহলে কিন্তু আপনাদের লস হবে। তো সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা করবেন কি বলুন তো, ঠিক পাপড়ি চড়াতে চলে যাবেন, মানে বা ললিতা আশ্রমের সামনে দিয়ে একটা গলি গেছে সেখান দিয়ে, বা কারোর কাছে জিজ্ঞাসা করবেন পাপড়ি চোরাটা কোথায়, সেখানে যাবেন। সেখান থেকে দেখবেন প্রচুর অটো বা ই রিক্সা দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে কথা বলে নেবেন। কেমনভাবে কথা বলবেন বলুন তো, বলবেন যে আপনারা কোথায় কোথায় যাবেন, এই যে যে স্থানটা যেদিন দর্শন করবেন সেদিন কিন্তু অনেক কয়েকটা জায়গা আপনি দর্শন করতে পারবেন। কোন কোন জায়গা দর্শন করতে পারবেন, যেমন ধরুন বিশ্রাম ঘাটটা দর্শন করতে পারবেন, সেখানে বেশ কয়েকটা মন্দির আছে, সেগুলো দর্শন করুন। তারপর রয়েছে কংসের কারাগার দর্শন করতে পারবেন। তারপর আপনি দর্শন করতে পারবেন 84 খাম্বা মানে গোকুল। এছাড়া যেখানে কৃষ্ণ যে লীলাটা করেছিলেন, যে দামোদর লীলাটা যে স্থানে করেছিলেন সেই স্থানটা আপনি দর্শন করতে পারবেন। এই রমন রেতিতেই আপনি দর্শন করতে পারবেন। আরও অনেকটা যেখানে কৃষ্ণ ব্রহ্মা ঘাট যেখানে রয়েছে, কৃষ্ণ মাটি খেয়েছিল, সেই জায়গাগুলোকে আপনি দর্শন করতে পারবেন। এছাড়া আর বলতে পারছি না, আর অনেক কয়েকটা জায়গা রয়েছে যে জায়গাগুলো কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তো এখানে ভাড়াটা কেমন নিতে পারে, ধরুন আপনার ফ্যামিলিতে কয়েকজনা রয়েছে, চারজনা বা পাঁচজনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা অটোই পুরো ভাড়া করতে হতে পারে। সেক্ষেত্রে আপনাকে নেবে মোটামুটিভাবে 700 থেকে 800 টাকার মধ্যে। 700 থেকে 800 টাকার মধ্যে যদি হয়, এবার আপনি যদি একাও যান সেক্ষেত্রেও কিন্তু ওই 700-800 টাকাই নেবে। ওরা চেয়ে বসবে 1000-1200 টাকা চেয়ে বসবে, কিন্তু এর থেকে বেশি চাইবে না। তো আপনারাও চেষ্টা করবেন 700-800 টাকার মধ্যে কথা বলে নেবেন। তো যত কম বলতে পারেন, দেখুন ওখানে বার্গারিং করতে হবে, কেননা ওরা ওটা ট্যুরিজম প্লেস হিসাবে ওরা বেছে নিয়েছে, যে কারণে আপনাদের কিন্তু কথাবার্তার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু এটা মানিয়ে নিতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে আপনারা যারাই আসুন না কেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর ঠিক পাপড়ি চোরার ওখান থেকেই আপনি কিন্তু গোবর্ধন যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। আর বরসানাতে যাওয়ার জন্য আপনি এসি বাস পেয়ে যাবেন। যদি এসি বাস পেয়ে যান সেক্ষেত্রে তো খুব অল্প টাকার মধ্যে আপনি চলে যেতে পারবেন। মোটামুটিভাবে 30 টাকার মধ্যেই আপনি এসি বাসের মধ্যেই কিন্তু আপনি বরসানাতে চলে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন তো কেমনভাবে আসবেন, কি করে ঘুরবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের iskcon এর কিছু ভক্তরা এসেছেন, তারা হরিনাম কীর্তন করছে, আপনারা দর্শন করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আশা করি প্রত্যেকটা ভিডিওই বা প্রত্যেকটা এপিসোডে Vrindavan parikroma আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, রাধে রাধে।